আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাইয়েরা, আশা করছি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। তো ওমানে আজকে দেখাবো আনলিমিটেড ইন্টারনেট কিভাবে ইউজ করবেন। ওমানে আপনারা প্রথমে আমাদের MS V2 অ্যাপ্লিকেশনটা প্রবেশ করেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে এই অ্যাপসের লিঙ্কটা দিয়ে দিব। তো ওমানে আপনার আনলিমিটেড ইন্টারনেট ইউজ করার জন্য আপনাদের ওমানটেল সিম লাগবে, এখানে টুইটার প্যাকেজ করতে হবে, এই প্যাকেজটা করতে হবে। আপনার ওমানটেল অ্যাপসে এই প্যাকেজটা পেয়ে যাবেন 7 দিনের জন্য আনলিমিটেড, ঠিক আছে। এই প্যাকেজটা করবেন, তারপরে আমাদের কাছ থেকে এই ভিপিএনটা কিনবেন। 7 দিন পরে পরে আপনারা এই প্যাকেজটা করবেন আপনার 1 রিয়াল 50 পয়সা দিয়ে, ঠিক আছে। তা আমাদের কাছ থেকে যে পিনটা কিনবেন, পিনটা খুবই কম টাকায় নিতে পারেন, আপনি চাইলে রিসেলার নিয়ে ব্যবসা করতে পারেন। তো দেখেন আমি কিভাবে কানেকশন দিবেন সেটাই দেখাই। তো কানেকশন দেওয়ার জন্য আপনারা এই যে ওমানের যে প্যাকেজটা, এই প্যাকেজটা এখানে সিলেক্ট করবেন। প্যাকেজটার উপর টাচ করলে প্যাকেজটা সিলেক্ট হয়ে যাবে। তারপরে যে আপনাদের এখানে সার্ভারের কোনো প্রয়োজন নাই, সার্ভার যে কোনো একটা থাকলেও হবে, ঠিক আছে। তাই আমাদের কাছ থেকে যে ইউজার পাসওয়ার্ডটা কিনেছেন এখানে বসাবেন ইউজার নেম, এখানে পাসওয়ার্ড, এই দুইটা জিনিস বসাইলে আপনার ডাটাটা অন করবেন। আপনি যেহেতু টুইটার প্যাকেজটা করছেন, ডাটাটা অন করবেন, শুধু টুইটার চলতো। টুইটার প্যাকেজ করছেন আপনি, শুধু টুইটার চলতো। এখন যখন ভিপিএনটা কানেকশন করবেন, দেখেন কানেকশন দিলাম, এখন আপনি সব কিছু চালাইতে পারবেন, ইমো, হোয়াটসঅ্যাপ, সকল ধরনের ওয়েবসাইট আছে সব কিছু ইউজ করতে পারবেন আপনি আনলিমিটেড 7 দিন, ঠিক আছে। 7 দিন পরে পরে আপনি এই টুইটার প্যাকেজটা করবেন, তাহলে আপনি সব কিছু চালাতে পারবেন আনলিমিটেড। তা আপনাদের খরচটা কম হবে এইভাবে ইন্টারনেটটা প্যাকেজটা করলে। তো যাদের লাগবে আমাকে আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আমার WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু ওমানে ওমানটেল সিমে আনলিমিটেড ইন্টারনেট নিতে পারেন। আমার WhatsApp দিয়ে যারা কন্ট্যাক্ট করবেন, আমার WhatsApp channel আছে, WhatsApp চ্যানেলে আপনাদেরকে জয়েন করাই দিব নিত্য নতুন আপডেট পেতে। আর আমার ফেসবুক পেজ থেকে যারা এই ভিডিওটা দেখবেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন এই ধরনের আপডেট পেতে আমার চ্যানেলটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।